শরতের আকাশ জুড়ে ভেসে বেড়াচ্ছে মেঘ, মাঝে মাঝে বৃষ্টি। দূর থেকে ঢাকের আওয়াজ কানে এলেই মনটা কেমন পুজো পুজো করে ওঠে। বাঙালির প্রাণের উৎসব durga puja, যে উৎসব সমাজ, সংস্কৃতি এবং ঐতিহ্যের এক সার্থক মেলবন্ধন ঘটিয়েছে। বাংলার দুর্গাপুজোর শেকড় প্রথিত আছে বনেদি বাড়িতেই। যে গ্রাম, যে গ্রামে আমার বেড়ে ওঠা, আমাদের গ্রাম, আমার গ্রাম pantihal। সেই পাতিহালের বর্ধিষ্ণু ঘোষ পরিবারের ঠাকুরদালান থেকে শুনব ঐতিহ্যের গল্প, পুজোর গল্প। ঠাকুরদালানে বসে আপনাদের প্রত্যেককে জানাবো এই ঘোষ পরিবারের দুর্গাপুজোর ইতিকথা। চলুন শুনি সেই পুজোর কথা, দেখি ঘোষ পরিবারের দুর্গাপুজোর প্রস্তুতি।
নমস্কার, এই মুহূর্তে আছি pantihal গ্রাম, howrah জেলার jagat ballav pur ব্লকের pantihal গ্রাম। সেই pantihal গ্রামের বর্ধিষ্ণু ঘোষ পরিবার। আর কদিন পরেই কুমার আরাধনায় মেতে উঠবে বাংলা বাঙালি। শুধু বাংলা বাঙালি নয়, এখন durga puja দুর্গোৎসব আন্তর্জাতিক স্তরে উন্নীত। তবে দুর্গাপুজো থিম পুজোর পাশাপাশি বনেদি বাড়ির শিকড়, সেই বনেদি বাড়ির শিকড়ের সন্ধানে আজকে আমরা এই মুহূর্তে পাতিহালের অন্যতম বর্ধিষ্ণু ঘোষ পরিবারের ঠাকুর দালানে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন একদম আমার পিছনেই উমা তৈরি হচ্ছেন। পারিবারিক দুর্গাপুজো, পারিবারিক দুর্গাপুজোর রীতিনীতি তার স্বতন্ত্র বৈশিষ্ট্যের জন্য বিশেষত বিখ্যাত। আপনারা জানেন প্রত্যেকেই যে প্রত্যেকটি বাড়ির দুর্গাপুজোর বেশ কিছু আলাদা রীতিনীতি আছে। এক্ষেত্রেও বা এই পরিবারের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। বাংলার পারিবারিক দুর্গাপুজোর কথা লিখতে গিয়ে এরকম অনেক বনেদি বাড়ির সন্ধানে যেতে হয়, গেছি বিগত বছরগুলিতেও, এবছরও যাব। তবে এই মুহূর্তে পুজোর আগে আপনাদের সকলের সঙ্গে ভাগ করে নেব এই পরিবারের দুর্গাপুজোর বেশ কিছু কথা। আমরা যে স্থানে বসে আছি সেই স্থানে শতাব্দী প্রাচীন দুর্গাপুজো অনুষ্ঠিত হয় পাতিহালের ঘোষ পরিবার, যেখানে দুর্গা পুজো হন কন্যা রূপে। আসলে মা আমাদের ঘরের মেয়ে, কখনো ঘরের মা, তবে এই পরিবারে দুর্গাপুজোয় দেবীকে কন্যা রূপে বরণ করা হয়। জন্মাষ্টমীর দিন পরিবারের গৃহ দেবতা রাজ রাজেশ্বর জীবের সামনে কাঠামোয় মাটি দেওয়া হয় এবং তারপরেই এই যে দেখছেন ঠাকুর দালান, এই ঠাকুর দালানেই ধীরে ধীরে সেজে ওঠেন উমা। pantihal গ্রামের এই পরিবারের ঠাকুর তৈরি করেন দীর্ঘ পরম্পরা মেনে বালিয়া পরগনার মৃৎশিল্পীরা। এবার যেরকম দুর্গাপুজো হয় ষষ্ঠী থেকে দশমী, নির্দিষ্ট রীতি মেনে দুর্গাপুজো এবং তার পাশাপাশি হয় কুমারী পুজো। এই পরিবারে কোনো বলিদানের প্রথা নেই। আগাগোড়াই এভাবে একটা অন্যরকম আমেজে দুর্গাপুজো অনুষ্ঠিত হচ্ছে এই পাতিহালের ঘোষ পরিবারে। আপনারা মাতৃমূর্তির দিকে তাকালে দেখতে পাবেন যে মায়ের মুখের সেই স্নিগ্ধতা, মা তৈরি হচ্ছেন ধীরে ধীরে। মায়ের গায়ে বিভিন্ন রকমের অলংকার যেগুলো মাটি দিয়েই তৈরি হয়। এবং এই পরিবারের দুর্গাপুজোর বিশেষত্ব আরেকটি বৈশিষ্ট্য যে দশমীর দিন যখন নিরঞ্জন হয়, মাকে চতুর্দোলায় করে স্থানীয় মন্দলা কালী মন্দির, তার পাশে যে পুকুর আছে সেই পুকুরে নিরঞ্জনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়, কোনো গাড়িতে করে কিন্তু নয়। এইভাবেই পারিবারিক দুর্গাপুজোগুলোর ইতিহাস, তার জনশ্রুতি ছড়িয়ে আছে বাংলার বিভিন্ন গ্রামে, বিভিন্ন জেলায়।